হরে কৃষ্ণ। সবাইকে অনেক ধন্যবাদ জানাই। mohini ekadashi ব্রতের বিষয়ে আলোচনা করব, যা কূর্মপুরাণে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, হে জনার্দন, কৃপা করে আমাকে বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং তার ফল কি, বিধি কি, কৃপাপূর্বক বর্ণনা করুন। তার উত্তরে পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী মোহিনী নামে বিখ্যাত। তবে এবছর 2024 সালে 5ই জ্যৈষ্ঠ 19শে মে রবিবার এই mohini ekadashi ব্রত পালিত হবে। পারণ পরের দিন 6ই জ্যৈষ্ঠ 20 মে সোমবার 4:52 থেকে 9:19-এর মধ্যে। এই mohini ekadashi তিথি পালনের ফলে সমস্ত প্রকার পাপ থেকে অনায়াসে মুক্ত হওয়া যায় এবং সর্বদুঃখ বিমোচন হয়, মোহজাল অচিরেই বিনষ্ট হয়। শুধুমাত্রই mohini ekadashi brata katha শ্রদ্ধাভরে শ্রবণ করার ফলে সমস্ত পাপ থেকে বিনষ্ট হয়ে সহস্র গোদানের ফল লাভ করা যায়। এই ব্রত পালনের ফলে মানুষ বহু জন্মার্জিত পর্বত প্রমাণ পাপ রাশি ক্ষয়প্রাপ্ত করতে পারে। হে রাজন, তিলকে mohini ekadashi ব্রতের মতো আর শ্রেষ্ঠ ব্রত নেই। যোগ্য তীর্থস্থান দর্শন, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। হে মহারাজ যুধিষ্ঠির, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, এই একই প্রশ্ন পূর্বে ভগবান রামচন্দ্র বৈশিষ্ট্য মুনিকে বলেছিলেন, আর বৈশিষ্ট্য মুনি যে কথা বলেছিলেন তা আমি এখন তোমার কাছে বর্ণনা করব। হে মুনিবর, জনক নন্দিনী সীতার বিরহে আমি অত্যন্ত কাতর হয়েছি। আপনি দয়া করে একটি উত্তম ব্রতের কথা বলুন, যার দ্বারা এর থেকে মুক্ত হতে পারি। বৈশিষ্ট্য বললেন, হে ভগবান রাম, আপনার নাম গ্রহণের ফলেই মানুষ আপনা থেকেই পবিত্র হয়ে ওঠে। তবুও মানুষের কল্যাণের জন্য যেহেতু আপনি প্রশ্ন করছেন, সেই জন্য আপনার কাছে আমি শ্রেষ্ঠ ব্রতের বিষয়ে বর্ণনা করছি। সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুন্দর নগরী ছিল। চন্দ্রবংশের ধৃতিমান নামে এক রাজা রাজত্ব করতেন, আর সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করত। তিনি বিষ্ণু ভক্তি পরায়ণ শান্ত প্রকৃতির মানুষ ছিলেন। তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্রের নাম ছিল ধৃষ্টবুদ্ধি। ধৃষ্টবুদ্ধি অতি দুরাচারী ছিলেন, সর্বদা পাপকর্মে লিপ্ত থাকতেন এবং সে সর্বদা পরস্ত্রী গমন, বেশ্যালয়ে গমন, দ্রুতক্রীড়া, সুরাপান, অভক্ষ ভক্ষণ করতেন। তার দুষ্ট স্বভাব ছিল, সে অন্যায় কার্যে লিপ্ত থাকত। এইভাবে পিতার বহু ধন সম্পদ সে নষ্ট করতে থাকলেন। পিতা ধনপাল যখন একদিন পথ দিয়ে আসছিলেন, তিনি হঠাৎ দেখলেন তার পুত্র ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার স্কন্ধে হাত রেখে নিঃসংকোচে চৌরাস্তায় ভ্রমণ করছে। তা দেখে তিনি অত্যন্ত মর্মাহত হন, ক্রুদ্ধ হন এবং ধৃষ্টবুদ্ধিকে গৃহ থেকে বের করে দেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন অলঙ্কার আদি বিক্রি করে জীবন অতিবাহিত করতে লাগলো। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সে বেশ্যাও তাকে ছেড়ে চলে গেলেন। অন্ন বস্ত্রহীন ধৃতবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে চুরি করতে শুরু করলো। রাজপ্রহরীরা বারবার তাকে ধরে বন্দি করল আর পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিত। কিন্তু সে চুরি করা বন্ধ করল না। পুনরায় সে ধরা পড়ে কারাদণ্ড ভোগ করলেন এবং কষাঘাত প্রাপ্ত হলেন। তারপর ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করে বহু পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে জর্জরিত হয়ে পাপময় জীবনযাপন করতে লাগল। এইভাবে সে দুষ্কর্মের ফলে সুখী না হয়ে বহু দুঃখে কষ্টে দিন অতিবাহিত করতে থাকেন। কোনো পুণ্যক্রমে সহসা একদিন সে কৌডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলেন। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলেন। ঘটনাক্রমে ঋষিবরের বস্ত্র থেকে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল স্পর্শমাত্র সমস্ত পাপ তার দূর হলো। হঠাৎ সদ্বুদ্ধির উদয় হলো। ঋষির সামনে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলেন, হে ঋষিশ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। তখন ঋষিবর বললেন, চিন্তা করার কোনো কারণ নেই। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী মোহিনী নামে বিখ্যাত। তুমি এই ekadashi brata পালন করো। এই ব্রতের প্রভাবে তুমি সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবে। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত প্রমাণ পাপ রাশি অনায়াসে ক্ষয়প্রাপ্ত হয়। ঋষির উপদেশে ধৃষ্টবুদ্ধি প্রসন্ন চিত্তে এই mohini ekadashi brata পালন করেন এবং সমস্ত পাপ থেকে মুক্ত হন। আর দিব্য দেহ লাভ করে পরম পুরুষোত্তম ভগবানের ধামে ফিরে যান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে আমাদের সবার উচিত এই mohini ekadashi brata পালন করা আর পরম পুরুষোত্তম ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। অনেক অনেক ধন্যবাদ।